আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাজশাহী বিশ্ববিদ্যালয় চূড়ান্ত আবেদন শুরু হয়েছে। তো আপনারা যারা প্রাথমিক আবেদন করেছিলেন, যাদের ফোনে এস এম এস চলে গেছে, তো আপনারা চূড়ান্ত আবেদন করতে পারবেন। চূড়ান্ত আবেদন শুরু হয়েছে এগারো দুই দু হাজার পঁচিশ প্রথম পর্যায়ের, এবং হচ্ছে প্রথম পর্যায়ের চূড়ান্ত আবেদন শেষ হবে পনেরো দুই দু হাজার পঁচিশ। তো অনেকেই আবেদন করবে না, সেজন্য যে সিটগুলো ফাঁকা থাকবে সেই জন্য দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে আঠারো দুই দু হাজার পঁচিশ এবং চলবে বিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত। ওকে, এরপর হচ্ছে সর্বশেষ অর্থাৎ তৃতীয় পর্যায়ে আবেদন। তো যারা আবেদন করতে পারবে তাদের হচ্ছে লিস্ট দেওয়া হবে তেইশ দুই দু হাজার পঁচিশ এবং হচ্ছে আবেদন শেষ হবে চব্বিশ দুই দু হাজার পঁচিশ। তো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের আবেদনটি করতে হবে। তো দেখতে পাচ্ছেন স্টাম্প দেওয়া আছে, ছবি পরিবর্তন করতে চাইলে স্টুডেন্ট প্যানেলে ক্লিক করে আপলোড ফটো এর মাধ্যমে করতে হবে। ওকে, তো আমরা ফার্স্ট হচ্ছে স্টার্ট ফাইনাল অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন H S C roll, S S C roll, H S C board, S S C board, H S C passing year, S S C passing year, এই ছয়টি অপশন আমরা সঠিকভাবে পূরণ করে দেব। তো সবগুলো পূরণ করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার আছে, আপনাদের এটা যোগ করে এই ঘরে বসাতে হবে। ওকে, তো আপনি হচ্ছে যোগ করে বসে হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফর্মটি লগ ইন হয়ে গেছে। আপনাদের আবেদন যারা করেছিলেন আপনাদের হচ্ছে প্রোফাইলে লগ ইন হয়ে গেছে। তো আপনারা নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন যে চূড়ান্ত আবেদনযোগ্য ইউনিট সমূহ, আপনারা যেই ইউনিটে অ্যাপ্লাই করতে পারবেন সেই ইউনিটের নাম আছে এই জায়গাটাতে। তো ইউনিট সি, আমরা হচ্ছে ক্লিক করব অ্যাপ্লাই সিলেক্ট, আমরা হচ্ছে সিলেক্টে ক্লিক করে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দেব। সো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন তেরোশো বিশ টাকা আপনাদের পে করতে হবে। ওকে, তো তেরোশো বিশ টাকা পে করতে হবে, পে অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র আপনাদের রকেট দিয়ে টাকাটা পে করতে হবে, শুধুমাত্র রকেট দিয়ে। আপনাদের মোবাইল নাম্বারটি বসাবেন এবং হচ্ছে পিন নাম্বারটি বসাবেন, তারপর হচ্ছে আপনাদের সাবমিট দিলে আপনাদের মোবাইলে একটি ওটিপি কোড চলে যাবে। সেই কোডটি বসালে আপনাদের যদি মোবাইলে টাকা থাকে তাহলে আপনাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবে আপনারা ঘরে বসে খুব সহজে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। যদি কারো আবেদন করতে সমস্যা হয় বা টাকা পেমেন্ট করতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সকল সমস্যাগুলো সমাধান করে।